বিরতির পর স্বাগত। খেলো ইন্ডিয়া যোগাসন প্রতিযোগিতা চলছে রাজ্যে, তার আজ সমাপ্ত অনুষ্ঠান। আর এই যোগাসনে আজ নামছে রাজ্য দল। শেষ দিনে চমক দিতে তৈরি প্রত্যেক খেলোয়াড়। আজ আসর শেষে এনএসআরসিসিতে হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 15টি বিশ্ববিদ্যালয়ের 160 জন প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, তুমি তো অন স্পটে রয়েছো, কি দেখতে পাচ্ছ বা এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, এই যে 3 দিন ব্যাপী যে খেলো ইন্ডিয়া প্রজেক্ট এবং খেলো ইন্ডিয়া প্রজেক্টের এই যোগাসন প্রতিযোগিতা আজ পরিসমাপ্তি। আজকের এই পরিসমাপ্তি মানে অন্তিম লগ্নে রাজ্য দল এখন নেমেছে। রাজ্য দলের 6 জন প্রতিযোগিনী এবার অংশ নিচ্ছে এবং তারা পারফরমেন্স করছে, দারুণ পারফরমেন্স। তুমি বুঝতে পারবে যে আজকের এই পারফরমেন্সে ঘরের মাটিতে অর্থাৎ রাজ্য দলের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত 6 জন মেয়ে নেমেছে তারা কিন্তু প্রত্যেকেই সেরা, তারা কিন্তু আজ লড়াই করছে। লক্ষ্য একটাই, এই রাজ্যতে যেহেতু প্রথমবার এই বিশ্ববিদ্যালয়ে যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তাতে রাজ্য দল একটা সেরা সাফল্য অর্জন করার জন্য। কারণ এবার বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে সমস্ত যোগা প্রতিযোগিনীরা অংশগ্রহণ করছে সেখানে কিন্তু বেশিরভাগ জাতীয় আসরে বেশ কয়েকজন কিন্তু পদক পাওয়া প্রতিযোগিনী রয়েছে। তো তাদের কাছ থেকে আমরা সেটা আশাবাদী, কারণ তারা দেশের মাটিতেও এর আগে অন্যান্য জাতীয় আসরগুলিতে তারা কিন্তু ভালো ফলাফল করেছে এবং সেই ফলাফল কিন্তু তারা ধরে রাখবে। অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি যে এই খেলো ইন্ডিয়া প্রজেক্টের মোট 20টি ইভেন্টের খেলা অনুষ্ঠিত হবে উত্তর পূর্ব ভারতে। তার মধ্যে 19টি ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে আসামে এবং একটি মাত্র ইভেন্ট এই শুধুমাত্র যোগাসন প্রতিযোগিতা সেটাই অনুষ্ঠিত হচ্ছে এনএসআরসিসিতে। আজ তার পরিসমাপ্তি ঘটবে এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত যা দেখলাম প্রায় 15-20-20 মিনিটে যা লড়াই করেছে রাজ্য দলের 6 প্রতিযোগিনী, তারা কিন্তু দারুণ পারফরমেন্স এবং কোচরা কিন্তু বেশ আশাবাদী এবং যা ডিউরেশন দিয়েছে, যতটা সময় দিয়েছে তাতে কিন্তু তারা একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু নিজেদের তুলে ধরেছে। একটাই লক্ষ্য তাদের প্রত্যেকের লক্ষ্য ত্রিপুরার মাটি থেকে যে এবার প্রথমবারের এই আসর খেলো ইন্ডিয়ার এবং যোগাসন প্রতিযোগিতা, তাতে রাজ্য দলের মহিলারা একদম পুরোপুরিভাবে তৈরি তারা এই আসর থেকে পদক জয় করার ব্যাপারে। কারণ দেশের ক্ষেত্রে কিন্তু ত্রিপুরার নাম গোটা দেশের মধ্যে কিন্তু ত্রিপুরা যোগাসনের ক্ষেত্রে একটা সম্মানজনক অবস্থা রয়েছে এবং সেই সম্মান কিন্তু ধরে রাখার জন্য ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত মেয়েরা এই পার্টিসিপেট করছে 6 জন, তারা কিন্তু প্রত্যেকেই লড়াই এবং তীক্ষ্ণ নজর রেখে কিন্তু চুলচেরা ভাবে কিন্তু তাদের প্রদর্শন চালিয়ে যাচ্ছে। অঙ্কিতা,
একদমই। মুখ্যমন্ত্রী কবে নাগাদ আসছেন এই অনুষ্ঠানে এবং পরিসমাপ্তিটা কিভাবে হচ্ছে?
দেখো, গত পরশুদিন এর উদ্বোধন হয়েছিল, যদিও সেখানে রাজ্যের কোনো মন্ত্রী বা বিধায়ক যারা পাওয়া যায়নি, পায়নি। তো সেই ক্ষেত্রে মুখ্য সচিব এর উদ্বোধন করেছিলেন। আজ তার পরিসমাপ্তি ঘটবে এবং পরিসমাপ্তি হবে বিকেল 3টে এবং সেখানে প্রধান অতিথি এবং পুরস্কার বিতরণের মূল আকর্ষণ হিসেবে থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। এবং সেখানে আশাবাদী যে এই 16টি 15টি বিশ্ববিদ্যালয়ে প্রায় 160 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী যারা অংশ নিয়েছে তারাও বেশ আশাবাদী যে ত্রিপুরার মতো এই ছোট্ট পরিসরের এই জায়গাতে এত বড় একটা আয়োজন এবং প্রথমবারে এত বড় বাজেটের এই আয়োজন অনেকটা যেভাবে সাড়া ফেলেছে, তার পাশাপাশি খেলোয়াড়রা কিন্তু এই ত্রিপুরার এই ইনডোর স্টেডিয়ামকে দেখে তারা কিন্তু গর্ববোধ করেছে। এবং সেখানে কিন্তু আজ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার এই পুরস্কার বিতরণী এবং সমাপ্তি অনুষ্ঠানে কিন্তু অনেক বক্তব্য তুলে ধরবেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এসেছে তাদের কাছেও কিন্তু ত্রিপুরায় একটা যে নাম রয়েছে সেটাও কিন্তু তিনি উল্লেখ করবেন বলে আশা করছে প্রত্যেকেই।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। 15টি বিশ্ববিদ্যালয়ের 160 জন প্রতিযোগী এই খেলায় অংশগ্রহণ করেছেন। খেলো ইন্ডিয়া, যেখানে গোটা রাজ্য থেকে প্রতিযোগিতারা এসেছেন, আজ তার পরিসমাপ্তি অনুষ্ঠান, যেখানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে এই অনুষ্ঠানটির সমাপ্ত হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।